The latest. Yay, my cookies. Chocolate yummy yummy cookies. এই যে এই চাউমিনটা আমি একটুখানি খাবো।
দুটোই আমার। ভিডিও বানাচ্ছিস কেন তুই?
এমনি আমার ইচ্ছা।
চোখে ঘুষি নিয়ে মারবো।
ওরম করে না, ওরম করে না মা, ওরম করে না, সবসময় ওরম করে না, বদমাইশি টাইপের।
আমি ছুটি বসায় রাখাবো।
ওরম করে না, আমি বারণ করছি তো। কেন ওরম করছিস তুই? রাখ প্যান্ট রাখ, ওখানে রাখ। হ্যাঁ চলো এখানে এসো, এখানে এসো। কটা টেডি আছে দেখাও তো আমাকে, দেখি।
দেখ কাউন্ট করি, আগে কাউন্ট করি।
ও বিছানায় ওঠো।
দাঁড়া, দেখ বাস টাইপের চলাই।
প্রথমে কি আছে দেখাও।
দাঁড়া,
আমি দাঁড়িয়েই আছি। দাঁড়াও দাঁড়াও।
আগে চাদরটা সরিয়ে দিতে হবে তো, তাই নোংরা হয়ে যাবে। এখানে ছেড়ে এই
প্রথম থেকে দেখাও। ওটা কি নাম?
এটা পিকাচু না,
এটা পিকাচু। আচ্ছা
এইটা শিনচ্যান, এটা ডোরেমন, এটা এলিফ্যান্ট, এটা র্যাবিট, এটা টেডি।
আচ্ছা আচ্ছা, এটা আর ওটা। বাহ, তোমার এতগুলো টেডি, ভেরি গুড।
হ্যাঁ,
দাঁড়াও মাংসটা বন্ধ করে আসি। তোর পাপা গেছে কাজে, আর মেয়েটা সেই কাল থেকে শুরু করেছে। মেয়েটা কাল থেকে শুরু করেছে যে পাপা কোথায়, পাপা কোথায়, সে সারা রাত্রির ধরে এক কথা বলে যাচ্ছে। আসলে ও যতদিন বয়স মানে ততদিন তো ওর বাবা খুব কমই বাইরে গেছে, তো সেই কারণে। আর এবারে লং টাইমের জন্য, তো ওই জন্য খুব পাপাকে মিস করছে। আর ওই জন্য ওখান থেকে পাপাও বলছে, আর এখানে হাতে গুনছে ও কবে কবে এ হচ্ছে। তো সবে কালকে গেছে, এখন আসতে অনেক দেরি আছে। তোমার পাপা কোথায় গেছে মা?
অফিসে কখন আসবে?
আসবে, পাপা চলে আসবে
সানডে,
স্যাটারডে।
স্যাটারডে।
পাপাকে একটা হাম দিয়ে দাও তো, এই দূর থেকে দাও।
দাদা।
ঠিক আছে, না উচি না, উচি না, পড়ে যাবে। ধরো ভাত হোক, আমি তারপর মাংস ভাত খাইয়ে দেবো, ঠিক আছে? অমন করে না, বদমাইশি করে না মা। ঠিক আছে, বদমাইশি করে না। বাবাটা নেই বলে খালি বদমাইশি বদমাইশি বদমাইশি, ছোট ছোট বদমাইশি, ছোট ছোট বদমাইশি, ছোট ছোট।
সঙ্গে আসবে।
হ্যাঁ, আমরা বিকালবেলা বেড়াতে যাবো, ঠিক আছে? তুমি আমি। না, হাত দেয় না মা, পড়ে যাবে। পাপাকে আমার মেয়েটা মিচ্ছি করছে, পাপা ওখান থেকে খালি সুটকে নিয়ে যাবে, শপিং করবে পাপা তোমার জন্য।
কাকে ছবি তুলে দিচ্ছ?
কাকে?
ওকে
ওকে ওকে ওকে আমি ছবি।
ভালো লাগছে না। আমি ওকে মেয়েটাকে
পড়ে যাবি তো, কি করছিস তুই?
দেখি আমার একটা
2,000 years later.
এটাকে এখন খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে ও মায়ের ঘরে চলে গেছে, ওখানে এসি চালিয়েছি শুতে। আমি আজকে আর দুপুরবেলা আর এসি চালাবো না, সেই রাত্রিবেলা একেবারে চালাবো। তো এইখানে সব এগুলো রেখে গেছে, তো কাজের বউটা এসছে, ও কাজটা করুক। আমি ভাবছি আমাদের তেল ফোঁটা দিয়ে বেগুনটা করার কথা ছিল, তো তেল ফোঁটাটা আর খেলাম না, ওই জন্য ফেলে দিয়েছি। আর ওই জন্য ভাবছি যে একটু নিম পাতা ওপর থেকে তুলে এনে নিম বেগুন ভাজবো। তো দেখি, নিম বেগুন ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, তো একটু পরেই নয় ভাজবো, কি আছে। মাকে জিজ্ঞেস করি, দেখি আমার মাথা চুলকাচ্ছে। এখানে আমি ঝিঙে দিয়ে বাপের জন্য মাছের ঝাল করছি আর মাছের ডিম। এখানে গাছের নিম পাতা দিয়ে বেগুন ভাজা করছি। আর একটা latest, my cookies, chocolate yummy yummy cookies. আমার অনেক কষ্টে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তো আমি আজকে রান্না করেছি হচ্ছে, কালকের একটু চাউমিন ছিল, এই যে এই চাউমিনটা আমি একটুখানি খাবো। আর বাপির জন্য করেছি হচ্ছে এখানে কুমড়ো আলুর তরকারি, আর ওখানে রুটি আছে। তখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন গরম জল খাচ্ছি, খেয়ে তারপর শুয়ে পড়বো। এখানে অলরেডি মেয়েটাকে শুইয়ে দিয়েছি, কারণ সারাদিন ঘুমায়নি, পাপা পাপা করে মাথা খারাপ করে দিয়েছে। এসি চালিয়ে দিয়েছি, তাও শোয়নি, সেরম কিছু খায়ও নি। তো যাই হোক, সারাদিন ধরে কোনো রকমে রাত্রিবেলা রুটিটা আর মিষ্টিটা ওকে নিয়ে বেরিয়েছিলাম, খাওয়া খাইয়েছি, খাইয়ে ওকে এখন শুইয়ে দিয়েছি, ও এখন ঘুমাবে। কালকে মঙ্গলবার আছে, কালকে আমাদের ভেজ, কালকেও ভাবছি ওকে নিয়ে আবার বেরোবো, তবু পাপা নেই, একটুখানি এদিক ওদিক গেলে ভালো লাগবে। আর বাই the way, কালকে হচ্ছে পয়লা বৈশাখ, বাংলার যাকে বলে শুভ নববর্ষ, মা বাকিটা আমার মাথায় নেই। তো যাই হোক, সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ। সবার নববর্ষ খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সবাই অনেক অনেক পুজোর সময় নববর্ষের অনেকে নতুন পয়লা বৈশাখের জামা টামা, আমরা সব ছোটোবেলায় আগে জামা পেতাম দিদা দাদুর থেকে, পয়লা বৈশাখে জামা কাপড় না পেলেও টাকা দিয়ে দিত। তো ওগুলো দিয়ে তখনকার দিনে আমরা সব 4 আনা 8 আনা দিয়ে লজেন্স খেতাম, এ কিনতাম, জুতো কিনতাম, এরকম আর কি। তো যাই হোক, সবার নববর্ষ খুব ভালো কাটুক। আর কালকে দেখি মেয়েটাকে নিয়ে একবার একটু বেরোবো, এই সামনেই কোথাও ঘুরে আসবো। আমাদের এখানে শিবতলায়, মানে কাসুন্দিয়া শিবতলায় চড়কের মেলা হয়, কিন্তু আসলে চড়কের মেলায় এত ভিড় হয়, তো সেই জন্য ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়। যদি বর থাকতো সেখানে নিয়ে যেতাম, কারণ চড়কের মেলায় প্রচণ্ড ভিড় হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। I hope তোমাদের ভালো লাগে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ। Tata, bye bye.